আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে ইতিপূর্বে আমার একটি চ্যানেল ছিল, ওই চ্যানেলটি আমি টাকার অভাবে বিক্রি করে দিয়েছি। এখন আমি আরেকটি চ্যানেলে কাজ শুরু করেছি ফারজানা ইয়াসমিন নামে। আলহামদুলিল্লাহ ওই চ্যানেলটি 15,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আর 15,000 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার কারণে আপনাদের সকলকে অভিনন্দন। বিশেষ করে যাদের কারণে আজকে আমার এতটুকু আসা, এই যে আমার ছাত্ররা মাশাআল্লাহ, ওরা সারাটা দিন লেখাপড়া করে, সারাদিন লেখাপড়া করে ওরা। আসার পর ওদেরকে একটু বিনোদন দেই, একটু মিষ্টি দেই, একটু রসগোল্লা দেই, বিভিন্ন জিনিস তাদেরকে দেই, চিপস দেই। তো তারাও আনন্দিত হয়, আমরাও আনন্দিত হই। তো এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে আপনারা পাশে ছিলেন বলেই। তো আমি বিশেষ করে ধন্যবাদ ইউটিউব কর্তৃপক্ষকে যে তারা আমাকে এতটুকু আসার জন্য হেল্প করেছে। তো আমি আলহামদুলিল্লাহ এই যে ছাত্রদের জন্য 15,000 সাবস্ক্রাইব যে পূর্ণ হয়েছে তার জন্য তাদের জন্য আজকে কিছু তাবারুকের ব্যবস্থা করেছি। তার আগে আমি তাদের কাছে জানতে চাই, তোমাদের কাছে আমি জানতে চাই যে 15,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তোমার কাছে কেমন লাগছে?
হুজুর, আমার তো অনেক ভালো লাগতেছে, আপনার 15,000 সাবস্ক্রাইব হয়েছে।
মাশাআল্লাহ। তুমি বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে।
সত্যি?
জি।
তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
তোমার কাছে?
ভালো লাগতেছে।
তোমার কাছে কেমন লাগতেছে মনে বলো তুমি?
অনেক ভালো লাগতেছে।
সত্যি?
জি।
তো আলহামদুলিল্লাহ এই ছাত্ররা অনেক খুশি হয়। আসার পরে ওদেরকে নিয়ে একটু বিনোদন করলে, একটু বিভিন্ন ভিডিও বানাইলে ওরা অনেক খুশি হয়। তো তাদের জন্য আজকে আমি মিষ্টির ব্যবস্থা করেছি। একটু আগে ওদেরকে কি দিয়েছি, তোমাদেরকে গ্যান্ডারি দিয়েছি, এখন মিষ্টি দিয়েছি। কাছে আনো, দেখাও একটু সবাইকে। তোমরা কেমন, তোমাদের কাছে কেমন লাগতেছে এখন?
অনেক ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ তোমরা দোয়া করবা, যদি তোমাদের দোয়া থাকে ইনশাআল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাব। বিশেষ করে আমি আবার ধন্যবাদ দেই আমার ফ্যান ফলোয়ার যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এতটুকু আমাকে এগিয়ে নিয়ে এসেছে, তাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ যেভাবে সাপোর্ট দিতেছেন সামনে এইভাবে সাপোর্ট দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।